আমরা মাজারে চাই না আমরা মাজারে চাই না আমরা পীরের কাছে চাই না আমরা পীরের কাছে চাই না আমরা অন্য কোনো মানুষেরা চাই না তাদের অশ্বিরা দিয়ে দোয়ার করেই আমরা চাই কার কাছে কে কে আল্লাহ কাস যাবেন দেখতে চাই না আর দেখবি মোকাব আর তুকুন ও দৌনি আর তাজিম রাখুন আল্লাহ বসে তান্না তুমি আমার কাছে চাও আমি তোমাকে হাজরিন তাই চোখের পানি ফেলে বুকটা ভাসিয়ে দিবেন এসটাইতে বড় মেডিসিন আর কিছু নাই হাজরিন সারা দিন কাজ করলেন এক ফোঁটা চোখের পানি ফেললেন পাহাড় পরিমাণ গুণা করলেন নবীজি বলেছেন তিন ব্যক্তির জন্য দোজাগর আল্লাহ হারাম করে দিয়েছেন হররে মাতে নারে আলা সালাসাতে আইউনিন আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ তিন ব্যক্তির জন্য আল্লাহ পাক দুজনকে হারাম করেছেন যেই ব্যক্তির চোখের পার যেই ব্যক্তির চোখ আল্লাহর আযাবের ভয়ে কাঁদে আমার নবী বলেন তাদের দোজাগর আল্লাহ হারাম করে দিয়েছেন সুবহানাল্লাহ সাহস কথা না ভাই ফালিয়া ধাতু কলিলা অলিয়া কুকা সিরা বান্দা হাসো কম কাঁদো বেশি তারা হুজুর বলতেন বাবা চিরসুখী হতে চাও দুনিয়ায় বসে খেতে যাও এই রমজান যদি মাফ করাইতে না পারেন এসছে যে দুর্ভাগা বদকেসমত আর কারো হতে পারে আমি আসা হাজরিন গুনা মাফ করাইতে রাজি কে কে রাজি দেখতে চাই না রায় বি না রায় থাকবি আল্লাহ কবর করুন আমিন যে মাফ করাইতে চায় ইনশাল্লাহ আল্লাহ তাকে মাফ করবে যে মাপ চাই তার জন্য মাপ আর যে বলে না মোনাজাত নাই মোনাজাত নাই আছে কি নাই যে ব্যক্তি হাত তুলে দোয়া করে নবীজি বলছেন আল্লাহ পাক তার হাতটা ফেরতে লজ্জা বোধ বলেন না সুহান আল্লাহ হাজরিন এবাদতের মূল কি দোয়া আর দোয়াও মুখ খুললে বাদা বলেন না সুহান আল্লাহ মূল হলো দোয়া চোখের পানি ফেলবেন হাত তুলবেন কাঁদবেন আল্লাহর কাছে হাজরিন কানতে রাজি চোখের পানি ফেলাইতে রাজি কেরা কেরা ফেলাইবে না আবার চোখের পানি ফালাই কইবেন কি জানেন এই আপনামান যে আমি যে কানছি না তো তোমার দেখছে মানসে বলবো ওরে বাপরে বাপ এত বড় আবেগ ব্যাস এই যা কাঁদলেন সব শেষ একলা একলা কাঁদবেন একা একা কাঁদবেন আসমানের দিকে তাকাবেন আল্লাহকে ফরিয়াদ করবেন দুয়ার কেবলা কোন দিকে বলো তোয়ার কেবলা কোন দিকে আসমান হলো দুয়ার কেবলা নামাজের কেবলা বাইতুল্লাহ শরীফ দুয়ার কেবলা হচ্ছে আসমান আসমান দিয়ে তাকাইয়ে দোয়া করবেন নবীজি আবহাওয়ার মাপে আসমান দিয়ে তাকাইয়ে দোয়া করেছেন আমাদেরকে সেই দোয়া শিক্ষা দিয়েছেন একা যখন থাকবেন আসমা দিকে তাকাবেন হাত তুলবেন ফরিয়াদ করবেন বলবেন আল্লাহর কাছে অনেকে বলে কবরের দিকে ফিরে দোয়া করা যাবে না বলছেন মাস্টার দেয় বলছেন তো দোয়ার কেবলা আসমান কোন দিকে নামাজের কেবলা কোথায় বলেন নামাজের কেবলা কোথায় এই মাস্টার জানবেন ঘাস কাটছি আমরা এখানে আসি ভাই সরসিরা শরীফ আলেমের দরবার আলেমের দরবার এলেম শেখেন আমল করেন কাজে লাগবে আল্লাহ বাগা আমাদের সবাইকে কবুর করবেন আমিন